দর্শক, আসসালামু আলাইকুম। যারা অন্য ধর্মে আছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ইউটিউব ও ফেসবুক পেজ থেকে আপনাদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আবার আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি গ্রাম বাংলার একটা ভিডিও নিয়ে। গ্রামের ভিতরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কাঁচা রাস্তা এবং কি সুন্দর বাড়িঘর। দেখেন, এই যে একটা বাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা অনেক সুন্দর দেখা যায় এই বাড়িটা। আমি দেখেন কতটুকু দূরত্ব, আপনি যদি ক্যামেরার লেন্স আমার যতটুকু পর্যন্ত গেছে, আপনি দেখেন ক্যামেরার লেন্স পর্যন্ত। এই রোডটা কিন্তু চিপা, এটা হলো গ্রামের রাস্তা। আসলে আপনারা জানেন গ্রামের ভিতরে যে খোল দিয়ে বেড়া দিয়ে রাখছে, এই বাড়ির আঙ্গিনা, এই বাড়ির আঙ্গিনা, এরা যেন একটা পুরুষ আর একটা পুরুষে রাস্তা দিয়ে হাঁটা যাওয়ার সময় যেন না দেখে, এই জন্যে খোলের বেড়া দিয়ে। এই খোলটা হলো কিসের আমি আপনাদেরকে বলি, এটা হলো সুপারি গাছের। সুপারি গাছ থেকে এগুলো পড়লে এটা তারা নিয়ে এখান দিয়ে একটা আড়াল করে রাখে, যেন পুরুষেরা ভিতরের দিকে যেন মহিলাদেরকে না দেখতে পায়। আমি আপনাদেরকে বেসিক্যালি সুন্দর করে রাস্তাগুলো দেখাচ্ছি, আপনারা দেখে অনেক উপভোগ করবেন। আর দেখার পরে আবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এই সূর্যের আলোটা দেখাচ্ছি, এই যে জুম করে দেখাচ্ছি, দেখেন এটা সূর্য ডুবার সময় উপযোগী টাইমে আমি আসলে এই ভিডিওটা করার মূল কারণ। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এত সুন্দর, এত চার পাঁচটা, আমি যে জায়গায় দাঁড়াইছি এখানে তিনটা রোড আছিল। আমি আপনাদেরকে পুরো চার পাঁচটা ভিডিও করে সুন্দর করে দেখাবার চেষ্টা করছি, আপনারা গ্রামটা উপভোগ করেন। এই যে একটা মেয়ে দেন হাইটে যাইতেছে, কি সুন্দর করে একটা পুরুষ লোক হাইটে যাইতেছে। এটা হলো গ্রামের রাস্তার ভিতরে একটা ছোট্ট একটা তার বাবুকে নিয়ে বা তার যাই হোক তাকে নিয়ে হাইটে দোকানে দিয়ে যাচ্ছে। সামনে একটা দোকান আছে, ওই দোকানে এই যে দেখেন এই হাতের মাধ্যমে সোয়াবিন ক্ষেত। কিন্তু মূলত যদি কারেন্ট থাকে, ওইটা কারেন্টের ফিলার দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু কারেন্ট মূলত কথা না, কথা হলো এটা গ্রাম। গ্রামের ভিতরে প্রত্যেকটা গ্রামে আপনার কারেন্ট চলে আসছে। আর এই যে দেখতেছেন হাতের মাধ্যমে, এটা হলো সোয়াবিন। সোয়াবিন।